হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে rep Ripon video two thousand twenty two. So সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, চলেন আজ আমরা যাব সেই ঐতিহ্যবাহী মেলা, বাহের পাগলার মেলা। মেলাটি আসলে ট্যাপরার উথুলির মাঝামাঝি পর্যায়ে অবস্থিত। মেলাতে গিয়ে কি হলো, কি কি মজা করলাম, কি কি খেলাম তা সম্পূর্ণ পাবেন এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি জুসের দোকান, অনেক সুন্দর নান্দনিকভাবে সাজিয়ে রেখেছে। আর মেলা মানে তো হচ্ছে মেলা, এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলা। এই মেলাতে আসলে হরেক রকমের জিনিসপাতি উঠে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক মুখরোচক খাবার দাবার সামনে রাখা আছে। আর এই হচ্ছে মাটির ব্যাংক, মাটির জিনিসপত্র নিয়ে বসে আছে বিক্রেতা। তো মেলা মানে হচ্ছে মেলা, সেখানে ঘোড়া গাড়ি, কেনাকাটি, খাওয়া দাওয়া এটা তো চলবেই, তাই না? তো ভিউয়ার্স, অনেক সুন্দর মেলা, প্রত্যেক বছরই একবার করে হয় এই মেলাটি। এই মেলাটি আসলে বাহের পাগলাকে ডেডিকেট করেই করা হয়। অনেক পুরনো আমল থেকে এই মেলাটি হয়ে আসতেছে। অনেক লাইটিং দিয়ে সাজানো হয়েছে পুরো এরিয়াটা মেলার। মেলাটা আসলে রাস্তার দুপাশ দিয়েই এভাবে সারি সারি বদ্ধ হয়ে বসে পড়ে। অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে, দেখতেই পাচ্ছেন। প্রচণ্ড গরম পড়েছে, গরমের ভিতরেই মেলাগুলো আসলে বেশি হয়। অন্ধকার মাঝে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী অনুষ্ঠান মেলার। এখানে আসলে বাহের পাগলার অনেক রকমের গান বাজনা হয়ে থাকে। এই হচ্ছে সেই বিখ্যাত মুখরোচক খাবার, ক্রেতাদের সামনেই বানাইতেছে এবং বিক্রি করতেছে। লাইন ধরে সারিবদ্ধ হয়ে এখানে সবাই কেনাকাটা করে খাবার দাবার। অনেক আইটেমের দোকান এখানে এসে হাজির হয়েছে। খুবই সুন্দর নান্দনিকভাবে মেলাটি পরিচালিত হয়। এই সে বিখ্যাত ঝালমুড়ি, যেখানে আসলে মেলাতে গেলে ঝালমুড়ি খেতেই হবে এমন একটা প্রচলন অনেক আগে থেকেই চলে আসতেছে। ঝালমুড়িটা আসলে মেলার একটি ঐতিহ্য। এরকম ঝালমুড়ি খেতে আসলে খুবই টেস্টি, খুবই সুস্বাদু, খুবই মজা মজাদার সেই বিখ্যাত ঝালমুড়ি, যে কারো খুব সহজে মুখে পানি চলে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখাইতেছে মুড়িটা। আর সামনে দেখতে পাচ্ছেন লেডিস আইটেম অনেক জিনিসপাতি উঠেছে এখানে। চশমার দোকান। আসলে মেলাতে গেলে চশমা না কিনলেই নয়, এমন একটা প্রচলন ছিল আগে। যাই হোক, এগুলো থাকবেই মেলাতে। এগুলো না থাকলে আসলে মেলার একটা আমেজ সৃষ্টি হয় না, আমেজ তৈরি হয় না। আংটির দোকান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর অনেক আইটেমের আংটি উঠেছে এখানে।
আরও অনেক পণ্য সামগ্রী উঠেছে। আসলে ছোটবেলায় মেলাতে গেলে অনেক কিছুই কেনাকাটা হতো, এখন সেটা হয় না, বড় হয়ে গিয়েছি। আসলে ইচ্ছাটাও থাকলেও কেনাকাটা হয় না, কারণ সব ইচ্ছা সবসময় থাকতে নেই। যাই হোক, পুরো মেলাটা হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরও ঘুরে ঘুরে দেখালাম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক লোকজন সমাগম হয়েছে এই মেলাতে। মেলাটা আসলে খুবই ভালো লেগেছে আমার। আর এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী নৌকা, দোল দিচ্ছে, দোল খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।